Ready? Welcome to the show.
Release পেয়েছে মেগাস্টার Shakib খানের নতুন সিনেমা, শুরু হয়ে গিয়েছে সবদিকে তান্ডব। সিনেমা হল থেকে শুরু করে বক্স অফিস সব জায়গাতে তান্ডব চালাচ্ছে Megastar Shakib khan. সব রকম কমার্শিয়াল এলিমেন্টসে ভরপুর তান্ডব সিনেমাটা অডিয়েন্স অনেক বেশি পছন্দ করেছে। অডিয়েন্সের পছন্দের তালিকায় সবার প্রথমে রয়েছে Shakib খানের দুর্দান্ত অভিনয়। তান্ডব সিনেমা রিলিজ হওয়ার পর Shakib khan এবং রায়হান রাফিকে প্রশংসায় ভাসাচ্ছেন সাধারণ অডিয়েন্স এবং সাকিবিয়ানরা। কিন্তু এই প্রশংসার তালিকায় নতুন এক জায়গা দখল করে নিয়েছে সিয়াম আহমেদ। সিনেমা রিলিজের আগে থেকে গুঞ্জন আকারে শোনা যাচ্ছিল যে তান্ডব সিনেমায় সিয়াম আহমেদকে একটা এক্সটেন্ডেড ক্যামিও রোলে দেখা যাবে। হয়েছেও তাই, সিয়াম আহমেদকে আমরা তান্ডব সিনেমায় একটা এক্সটেন্ডেড ক্যামিও রোলে দেখতে পেয়েছি। কিন্তু আমি বা কেউ কখনো ভাবি নাই যে সিয়াম আহমেদের ক্যামিওটা এত বেশি ডেঞ্জারাস হবে। সিয়াম আহমেদের লুক, তার বডি ল্যাঙ্গুয়েজ, চোখ মুখের এক্সপ্রেশন, ওভারঅল অভিনয় এত বেশি নিখুঁত এবং দুর্দান্ত ছিল যে তা আমি আর ভাষায় এক্সপ্লেন করতে পারবো না। বিশেষ করে তার লুকটা পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে 5টা বেস্ট ক্যামিওর কথা বলার জন্য, তাহলে সেখানে আমি প্রথম নম্বরে রাখবো বিক্রম সিনেমায় রোলেক্সের ক্যামিওকে, আর 2 নম্বরে রাখবো তান্ডব সিনেমায় সিয়াম আহমেদের ক্যামিওকে। দুর্দান্ত বিজিএম এর সাথে সিয়াম আহমেদের বিস্ট লেভেলের পারফরমেন্স সিনেমা হলকে স্টেডিয়ামে পরিণত করে দিয়েছিল। সিয়াম আহমেদ যতবার স্ক্রিনে এসেছে ততবার অডিয়েন্স সিটি তালি মারতেছিল, আর এত বেশি গুজবাম ফিল হচ্ছিল যে অনেকের শরীরের লোম পর্যন্ত দাঁড়িয়ে গিয়েছিল। তান্ডব সিনেমায় সিয়াম আহমেদের যে ক্যারেক্টারটা ছিল, এটা দেখার পর আমার বারবার মনে হচ্ছিল এটা যেন বরবাদ সিনেমার আরিয়ান মির্জার দ্বিতীয় ভার্সন। প্রত্যেকটা সিনের মধ্যে সিয়াম আহমেদের পাগলামি, ডায়লগ ডেলিভারি আর বিশেষ করে ইংরেজি বলা এত বেশি এনজয় করেছি যে তা আমি আর বলে বোঝাতে পারবো না। গত ঈদে মুক্তি পেয়েছিল সিয়াম আহমেদের জঙ্গলি নামের একটা সিনেমা। সেই সিনেমার মধ্যে সিয়াম আহমেদ দুর্দান্ত পারফরমেন্স দিয়ে আলোচনায় চলে এসেছিলেন। আর কোরবানির ঈদে তান্ডব সিনেমায় দুর্দান্ত ক্যামিও দিয়ে সে আলোচনাকে আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়েছেন। হতে পারে সিয়াম আহমেদের Shakib khan বা আফরান নিশোর মতন স্রষ্টা কর্তৃক দেওয়া দুর্দান্ত অভিনয় দক্ষতা নেই, কিন্তু তার মধ্যে রয়েছে অনেক বেশি ডেডিকেশন। আর এই ডেডিকেশনটা দিনের পর দিন তার মধ্যে থাকা অভিনয় সত্তাকে জাগ্রত করে যাচ্ছে। তারই প্রমাণ হচ্ছে জঙ্গলি সিনেমায় দুর্দান্ত পারফরমেন্স আর তান্ডব সিনেমায় আগুন লাগিয়ে দেওয়া ক্যামিও। সিয়াম আহমেদকে যেহেতু এই সিনেমায় ক্যামিও রোলে দেখানো হয়েছে, তার মানে এটা তো শিওর যে রায়হান রাফি সিনেমাটিক ইউনিভার্সে সিয়াম আহমেদকে নিয়ে একটা ডেডিকেটেড সিনেমা আসবে। আর আমি যদি ভুল না করি সেই সিনেমার মধ্যে আমরা Shakib খানকে একটা ক্যামিও রোলে দেখতে পারবো। বাট আমি চিন্তা করতেছি অন্য কথা। সামান্য কয়েক মিনিটের মধ্যে সিয়াম আহমেদ যে কারিশমা দেখিয়েছে, তাহলে একবার চিন্তা করুন যখন একটা ডেডিকেটেড সিনেমা আসবে তখন সিয়াম আহমেদ সেই সিনেমার মধ্যে আর কি কি দেখাবে, আর রায়হান রাফি সিয়াম আহমেদকে কিরকম ভাবে প্রেজেন্ট করবে। ভাই, এগুলা ভাবলেই তো গুজবাম ফিল হইতেছে। এটা তো শিওর যে সিয়াম আহমেদ এবং রায়হান রাফি যখন একসাথে হবেন তখন সেই সিনেমা এক অন্যরকম ইতিহাস সৃষ্টি করবে।
আর তারই সাথে সিয়াম আহমেদ হতে চলেছে Shakib khan এবং আফরান নিশোর পর ঢালিউড ইন্ডাস্ট্রির তৃতীয় সর্বোচ্চ শক্তিশালী পিলার। শুধু সিয়াম আহমেদের সুনাম করলে কিন্তু হবে না, রায়হান রাফির ভিশন এবং মেকিংয়ের প্রশংসাও কিন্তু করতে হবে। রায়হান রাফি Shakib khan কে দিয়ে এমন অভিনয় বের করে নিয়ে এসেছেন যে আমরা Taandob সিনেমায় এক নতুন Shakib khan কে এক্সপেরিয়েন্স করতে পেরেছি। আর সিয়াম আহমেদকে দিয়ে এমন পারফরমেন্স বের করেছেন যার জন্য সিয়াম আহমেদ এবং রায়হান রাফির যতই সুনাম করি ততই কম হয়ে যাবে। Taandob সিনেমার মধ্যে সিয়াম আহমেদ ছাড়া শেষের সিনে আফরান নিশোর একটা ক্যামিও ছিল, আর সেই মোমেন্টের মধ্যে আফরান নিশোর এন্ট্রি এবং তাদের কনভারসেশন সবকিছু বিক্রম সিনেমা রোলেক্সের ফিল দিচ্ছিল। আফরান নিশোর ক্যামিওটা কিন্তু এই সিনেমার মধ্যে অনেক বেশি দুর্দান্ত ছিল। আর সিনেমা রিলিজের আগে আফরান নিশোর এই ক্যামিও নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছিল। যারা যারা সিনেমা দেখেছেন তারাও জানেন, যারা সিনেমা দেখেন নাই তারাও জানেন যে আফরান নিশো Taandob সিনেমায় সুরঙ্গ সিনেমার মাসুদ ক্যারেক্টারে দেখা দিয়েছে। কিন্তু আপনারা অনেকে শুধু ক্যামিওটাই এনজয় করেছেন, একবারও কি ভেবে দেখেছেন? সুরঙ্গ সিনেমা যারা দেখেছি তারা জানি সুরঙ্গ সিনেমায় মাসুদ কিন্তু অত বেশি বড় লোক ছিল না, কিন্তু Taandob সিনেমার মধ্যে আমরা এক নতুন মাসুদকে দেখতে পেয়েছি যে অনেক বড় লোক এবং তার বিশাল একটা গ্যাং রয়েছে। এখানে প্রশ্ন থেকে যায় যে মাসুদ কিভাবে এত বড় গ্যাংস্টার হয়েছে বা এত টাকার মালিক হয়েছে। মাসুদ তো সাধারণ একজন মানুষ ছিল, তাই না? সো মাসুদের এই বড়লোক হওয়ার যাত্রাটা বা গ্যাংস্টার হওয়ার যাত্রাটাকে সুরঙ্গ 2 সিনেমায় দেখানো হবে। আর সুরঙ্গ 2 সিনেমার মধ্যে মাসুদকে আমরা Shakib khan এর মিখাইল ক্যারেক্টারের সাথে সরাসরি টক্কর দিতে দেখতে পারবো। আর আফরান নিশো কিন্তু মাত্র দুইটা সিনেমা করেছে, প্রথমটা হচ্ছে সুরঙ্গ, দ্বিতীয়টা হচ্ছে দাগি। এই দুইটা সিনেমা ছিল গল্প নির্ভর সিনেমা, কিন্তু সুরঙ্গ 2 হতে চলেছে একটা প্রপার ফুল কমার্শিয়াল সিনেমা। আর প্রথমবারের মতন আফরান নিশোকে একটা প্রপার ফুল কমার্শিয়াল সিনেমাতে দেখা যাবে। আফরান নিশোর ক্যামিও দেখার পর বুঝতে পারলাম আফরান নিশো আর সেই সাধারণ মাসুদ নেই, সে অনেক বেশি ডেঞ্জারাস এবং নির্দয় হয়ে গিয়েছে। এবার আফরান নিশোর সাথে সরাসরি টক্করে দেখা যাবে Shakib khan অর্থাৎ মিখাইলকে। সবকিছু মিলিয়ে রায়হান রাফির এই সিনেমাটিক ইউনিভার্সটা অনেক বেশি জমে উঠতে চলেছে। আর আফরান নিশোর এই দুর্দান্ত ক্যামিওটাকেও কিন্তু ছাড়িয়ে গিয়েছে সিয়াম আহমেদের ক্যামিওটা। সিয়াম আহমেদকে জাস্ট আগুন লেগেছে। আমি তো ভেবেছিলাম যে সিয়াম আহমেদের ক্যামিওটা সাদামাটাভাবে হবে, কিন্তু এটা যে এরকম গ্র্যান্ড আকারে হবে তা আমার কল্পনার বাইরে ছিল। সিয়াম আহমেদ বাজেমাত করে দিয়েছে এই একটা ক্যামিও দিয়ে। আমরা আশা করব সিয়াম আহমেদের সাথে রায়হান রাফির সেই ডেডিকেটেড সিনেমাটা খুব শীঘ্রই নিয়ে আসবে। সো গাইস, Taandob সিনেমা যারা দেখেছেন তাদের কেমন লেগেছে সিয়াম আহমেদের এই ক্যামিওটা সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পাশাপাশি এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।